খামারগাছি মুক্তারপুর তালপুকুর।
তাল গাছের দেখা নেই, কিন্তু তাল পুকুর আছে।
তাল গাছের দেখা নেই। ভালো আছো?
আজকে কিন্তু এই হচ্ছে ফাইনাল লিস্ট পনেরোই আগস্টে, দেখতেই পাচ্ছেন, একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি।
বললাম না মাঝখানে চুলকাবে।
ফার্স্ট, সেকেন্ড, থার্ড সবকটা কিন্তু পাঁচের উপরে, পাঁচ কেজি নশো চল্লিশ, পাঁচ কেজি দুশো আশি এবং পাঁচ কেজি দুশো, যেটা আজকের তিন নম্বরে চলে এসছে। আর ওজনে যেটা ছিল সেটা কিন্তু এখনও তাই আছে, বাইশ নম্বর সিট।
যখন প্রাইজ দেওয়া হবে তখন
আর সব থেকে ছোটো মাছ দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু রয়েছে। এই হচ্ছে আজকের final list. Fishing club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি খামারগাছি মুক্তারপুর তালপুকুরে। আজকে কিন্তু চার নম্বর দিন এবং অন্তিম দিন। আজকে কিন্তু সমস্ত প্রাইস ডিস্ট্রিবিউশন হবে, আর আমরা কিন্তু পুরো লাস্টে ভিডিওটা করবো, সবটাই কিন্তু আমরা দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর যারা আমার চ্যানেলটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে নেবেন। বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই হচ্ছে আজকে খামারগাছির সমস্ত ট্রফিগুলো, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার এবং সব থেকে ছোটো মাছের জন্য যেটা আছে সেটা পনেরো হাজার, এবং ব্যক্তিগতভাবে সব থেকে বেশি মাছ যাদের তাদের কিন্তু এই আর একটা ট্রফি দেখতেই পাচ্ছেন। সব কটা ট্রফি আপনাকে দেখিয়ে দিলাম।
এর খামারগাছি মুক্তারপুর তালপুকুরের কম্পিটিশান শেষ হলো। তো আমরা একটু বাবুদার বক্তব্য শুনবো, বাবুদা কীভাবে কি পরিচালনা করলেন, শিকারীদের কাছ থেকে কতটা কি সাপোর্ট পেয়েছেন, সহযোগিতা করেছেন, সবটাই আমরা জেনে নেব। তো বাবুদা আমাদের সামনে আছে, বাবুদার মুখে শুনে নিন আপনারা বাবুদা কি বলছেন। হ্যাঁ বাবুদা বলুন।
নমস্কার। প্রথমে তো সবাইকে একটা আমার শুভেচ্ছা এবং সবাইকার থেকে ধন্যবাদও জানাচ্ছি সবাইকে, এর জন্যে যে আমি চার দিন একটা কম্পিটিশান করবো বলেছি এবং তার দুদিনের মধ্যেই আমার চার দিনেরই ফুল সিট বুক হয়ে গেছিলো। তো এই যে বিশ্বাসটা যে আপনার আছে আমার উপরেতে, এর জন্য সবাইকে ধন্যবাদ। আর এটা চালানোর সময় আমি কিছু কিছু শিকারী বন্ধুর কাছ থেকে কিছু কথা আমরা শুনেছি যেগুলো আমার মনকে খারাপ লেগেছে, কারণ প্রথম বছর করছি তো অত বেশি এক্সপিরিয়েন্স ছিল না আমার, তো কিছু কিছু জিনিসে ভুল ত্রুটি হতে পারে আমার, সেগুলোতে আপনারা সবাই ক্ষমা করে দেবেন। আর যদি বেটার কোনো সাজেশান থাকে অবশ্যই জানাবেন। তো আমরা যেহেতু প্রথমবার এবার এটা চালু করলাম, অনেক দিন ধরেই শিকারীরা বলছিলেন যে একটা কম্পিটিশান করবেন না, একটা কম্পিটিশান হবে না। তো প্রথমে চিন্তা ভাবনা ছিল নাইটে করার জন্য, তো সেইটা আগের বছরই হওয়া হয়েছিল। তো আমি চিন্তা ভাবনা করার পর অনেকে করেছে তারপরে, তো আমার চিন্তা ভাবনা ছিল কিন্তু আমি করতে পারিনি, কারণ বিভিন্ন পাশাপাশি যেহেতু বাড়ি আছে এখানে, নাইটে করার পরে অনেক কিছু প্রশাসনিক ঝুট ঝামেলা আসতে পারে, সেই হিসাবে আমি করিনি। তো তার জন্য একটা ছোটো টুর্নামেন্ট করার চেষ্টা করেছিলাম, সেটা হয়েওছে। এর জন্য কয়েকজন আমার সঙ্গে একদম খুব ভাবে সাহায্য করেছে। আর এখানেতে কিছু কিছু এটা চালাতে গিয়ে আমার কিছু উপলব্ধি হয়েছে, যেটা হচ্ছে যে কম্পিটিশানে আমি যতদিন আজ পর্যন্ত শুনেছি কম্পিটিশান হয়েছে, কিন্তু মাছ টাছ কেউ পায় না, খায় না মাছ। এবার চেষ্টা করেছিলাম যাতে মাছটা খাবে এবং একটা সাইজের মাছটা আমি বেশি দিয়েছিলাম, তিন থেকে চারের কাতলাটা। তো সেই কাতলাটা মোটামুটি সবাই পেয়েছে, কিছু কিছু সিট পায়নি, কেউ খ্যাঁচও হয়নি। প্রথম দিন দু তিনটে সিটে খ্যাঁচও হয়নি, এরম সেকেন্ড দিন সেকেন্ড দিনও দু একটা সিটে খ্যাঁচ হয়নি। থার্ড দিনে তো সবাই পেয়েছে এবং বড় বড় মাছই পেয়েছে। ফোর্থ দিনেও আপনার খ্যাঁচ হয়েছে, সব সিটই খ্যাঁচ হয়েছে, কিন্তু ছোটো মাছও পেয়েছে, কেউ বেশি মাছ পেয়েছে, কেউ কম মাছ পেয়েছে। তো আমি সবাইকে একটাই কথা বলতে চাই যে একটা অ্যামাউন্ট যখন আমরা ফিক্স করি, আমি তো দীর্ঘদিন ধরে পাঁচ পুকুর চালাই, দীর্ঘদিন মানে প্রায় চার বছর হয়ে গেল। তো সবাই যেমন আমাকে বিশ্বাস করে এবং ভালোবাসে এবং আমি যেটা বলি সেটা সবাই আশা করি সবাই মেনেও নেয়। তাদের কিছু কিছু লোকের অবজেকশন থাকে, তাদের সঙ্গে আমরা গিয়ে পার্সোনাল কথা বলি যে দাদা কী হয়েছে, কী প্রবলেম হতে পারে, আপনার কী সাজেশন আছে বলুন। তো সবাইকে মিলে চলতে হবে। আমি পুকুর চালাচ্ছি মানে যে পুকুর আমার ডিসিশনে শেষ কথা এরকম নয়, আপনাদেরও ডিসিশন থাকা দরকার আছে। যেহেতু এটা কম্পিটিশান, তাও আমি তো কোনো সিদ্ধান্ত নিইনি, কারণ নিইনি এই জন্যই, কারণ এর অ্যামাউন্টটা আমরা আগে থেকেই করে রেখেছিলাম যে এই অ্যামাউন্টটাই হতে পারে, এই অ্যামাউন্টটা হতে পারে। তো সেই হিসাবে মানে কম্পিটিশান যেহেতু প্রাইজের একটা ব্যাপার থাকে, খাওয়া দাওয়ার একটা ব্যাপার ছিল, সমস্ত আরও আনুষঙ্গিক প্রচুর খরচা আছে, সমস্ত মিলিয়ে আমরা একটা করার চেষ্টা করেছি। কতটা করতে পেরেছি জানি না, আপনারা বলতে পারবেন কতটা করতে পেরেছি। পরবর্তীকালে কম্পিটিশান করার ইচ্ছা থাকবে, কিন্তু কিছু কিছু নিয়ম চেঞ্জ হবে, সেটা আমি যদি চালাই তখন আমি বলবো। তো না চালানোর চিন্তা ভাবনাটাই বেশি, কারণ কটু কথা অনেক কিছু আসছে, কারণ সব তো আমরা হজম করতে পারবো না। কারণ আমি যেহেতু ফেয়ারভাবে চলি, যেমন লটারির সময় তো দেখেছেন সমস্ত দেখিয়ে সবাইকে সামনে লটারি হয়েছে, নিজে নিজে টেনেছেন।
একদম।
তো আমি সেরকম যেমন ফেয়ারভাবে চলি যে কেউ যদি জল টেস্ট করতে পারে সঙ্গে সঙ্গে জল টেস্ট করতে পারে। প্লাস যদি কারো কোনো সন্দেহ হয় যেটা আজকে এই প্রবলেম হয়েছে, পুকুরে এটা করে দিয়েছে, পুকুরে এটা করে, সঙ্গে সঙ্গে যে কেউ টেস্ট করতে পারে। তো আমরা যখন বুকস থেকে
শিকারীদের কাছ থেকে এই কম্পিটিশনে কি অভিজ্ঞতা হলো?
শিকারি থেকে আমার এটা অভিজ্ঞতা হয়েছে যে পয়সা বেশি দিয়ে শিকারিরা সবাই তো সেরকম নেই যে আগে যে মত ছিল যে শখে মাছ ধরে, এখন আর শখটা নেই। এখন ম্যাক্সিমাম শিকারি আর শখে নেই, এখন ম্যাক্সিমাম শিকারি হচ্ছে জাল যেন ভর্তি হয়ে যায়, মাছ ধরতে এসছি মানে জাল ভর্তি হতে হবে, এই চিন্তা ভাবনা এখন ম্যাক্সিমাম শিকারির মধ্যে চলে এসছে। আমিও মাছ ধরতে যাই, এরম না যে আমি মাছ ধরতে যাই না, আমি বারো চোদ্দোটা পুকুরে যাই বছরে। এই যে চিন্তা ভাবনাটা চলে এসছে, এই চিন্তা ভাবনা যদি মেক আপ করতে যান তাহলে বড় মাছে গিয়ে লাভ নেই আর, তাহলে ওই ছোটো মাছই আপনাকে ধরতে হবে এবং টিকিটের মূল্য আপনাকে এমন রাখতে হবে যে ওনারা ওনাদের খরচা যেন সব মিলিয়ে যেন পাঁচ থেকে ছ হাজার বেশি না হয়। তাতেও অনেকের অবজেকশন থাকবে, আর যেটা যারা অবজেকশন দিচ্ছে তারা ওতেও অবজেকশন দেবে। তো আমার বক্তব্য এটা এটাই যে এর পরবর্তীকালে যখন খুলবো, আপনারা তো সবাই যারা যারা এসেছিলেন, আগেও যারা ছিলেন, যারা বাবুদাকে চেনে, আশা করবো তারাই যেন ফোন করে সিট বুক করে। আর যারা হুজুগে পড়ে সিট বুক করে, তাদেরকে বলবো দাদা সিট আপনারা বুক করবেন না আমাদের পুকুরে, কারণ এটা আমার পার্সোনাল রিকোয়েস্ট। এসে আপনার দুটো কথা বলবেন বা আপনি আপনার টোপ কী হলো, আমি তো টোপ আপনার মেখে দেবো না, আমি পুকুরে মাছ দিয়েছি, আপনার জল সম্বন্ধে মাছ সম্বন্ধে কোনো কমপ্লেন থাকলে আপনি এটা আমাকে বলতে পারেন।
না, শিকারীদের আপনার উপরে বিশ্বাস বা ভালোবাসা আছে, যারা জানে না, যারা বোঝে না,
হ্যাঁ, আমি সেটাই বলছি, যারা যদি এরকম কারো মনে হয় যে পরের বার আমি এখন খোলার চিন্তা ভাবনা নেই, পরের বার আমি কবে খুলবো সেটা পরে জানাচ্ছি, তো পুজোর আগে একবার চান্স হতে পারে, বা যদি না হয় তো একবারে নভেম্বরের শেষে আমি খুলবো।
তো এই কম্পিটিশন থেকে কি অভিজ্ঞতা হলো?
অবশ্যই। কম্পিটিশান থেকে এটা অভিজ্ঞতা, আমার ফিলিংসটা খুবই ভালো লেগেছে, ঠিক আছে, আমার খুবই ভালো লেগেছে। এটা এটার জন্য নয় যে কেউ কেউ বলবে যে দাদা তো আপনি প্রচুর টাকা ইনকাম করেছেন, এটা একটা কথা উঠছে, হ্যাঁ বাবুদা প্রচুর টাকা ইনকাম করে নিল এবার পুজোতে নাকি আমি আমার বউ ছেলের জামা কাপড় এখান থেকে তুলে নিলাম, আর অনেকে কমেন্ট করেছে আমি শুনলাম না বাবুদা আর বাবুদা নেই, এরকম কথাও শুনেছি। তো আমি তাদেরকে একটাই বক্তব্য বলবো যে হয়তো আমি আপনি আমাকে চেনেন না বা কোনোদিন বেশি দিনের সম্পর্ক নেই, যদি আমার সঙ্গে সম্পর্ক থাকতো তাহলে আপনারা বুঝতে পারতেন এটা আমার ব্যবসা নয়, আমার ব্যবসা অন্য আছে, যাতে আমার শরীর মানে পরিবারের খাওয়া খরচা এবং জামা কাপড় দেওয়ার খরচা ওখান থেকে চলে আসে।
যারা বলেছে তারা আপনাকে চেনেন না, তার জন্য উনি বলেছেন, যারা চেনেন আপনাকে এরকম কথা কেউ বলেনি।
হুম, ঠিক আছে। তো সেই হিসাবে আপনি ওনাদেরকে বলছি, আপনার বড় বক্তব্য যেটা আছে, কারণ আপনারা অনেক জায়গাতে যান, এ থেকে হয়তো তিক্ত অভিজ্ঞতা থেকে বলেছেন, তো সেটাই বলছি যে যদি আমাকে চিনতে হয়, জানতে হয় বা আমার পুকুরে আসতে হয়, একটু আগে থেকে খোঁজখবর নিয়ে তারপরে আসুন, ঠিক আছে। আর এটা থেকে এই অভিজ্ঞতা থেকে বললাম যে খাওয়া দাওয়ার ঝামেলা আর রাখবো না আমি কোনোদিনও।
আচ্ছা বাবুদা, একটা কোশ্চেন, হঠাৎ মানে নর্মাল পাস থেকে কম্পিটিশন কেন, মানে এটা কিভাবে আসলো?
এই কম্পিটিশান আগের বছর থেকেই ছিল, আগের বছরের থেকেই কম্পিটিশানটা হওয়ার কথা ছিল, এটা নাইটে কম্পিটিশান হওয়ার কথা ছিল, সেটা যেহেতু প্রশাসনিক একটা ঝামেলার জন্য আমরা করতে পারিনি, পাশাপাশি বাড়ি ছিল, তাই না সেই অনেক শিকারই বলে দাদা কম্পিটিশান করেন না আপনি, কম্পিটিশান করেন না, সেই থেকেই কম্পিটিশানটা করা, সেই চিন্তা ভাবনাটা থেকেই কম্পিটিশানটা করা।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
তো সেই হিসাবেই আমি কম্পিটিশানটা করেছি এবং কম্পিটিশানেও যথেষ্ট ভালো রেসপন্সও পেয়েছি, রেসপন্স পাইনি তা নয়,
আচ্ছা।
শিকারীদের কাছ থেকে সহযোগিতা কতটা পেয়েছেন?
একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা পেয়েছি, তার জন্য আমি নিজের থেকে কৃতজ্ঞ জানাচ্ছি সবাইকে। এভাবে যেন আমি যখনই চালাই যেন আপনারা আমাকে বিশ্বাস করে আসতে পারেন, সেই জায়গাটা যেন রাখতে পারি, এটা আমিও চেষ্টা করব। আপনারাও যেমন আসছেন যেন আমাকে বিশ্বাস করেই আসবেন, আশা করি নিরাশ হবেন না। এবারও নিরাশ হয়নি, কয়েকজন ছাড়া, কয়েকজন হয়তো দেখুন এত ফুল সিটের পুকুরে যদি আপনার টোপ মশলা বা কোনো একটা লেন্থ বা পুকুরের লেয়ার কিছু একটা যদি প্রবলেম হয় তো আপনি মাছ পাবেন না। এটা আপনি যদি শিকারি হন আপনি ভালো করে জানবেন এটা, ঠিক আছে। তো ফুল সিটের পুকুরে এবার আপনি যদি ওই সিটে ওই ট্রলার দিকে আপনি দুজন বসে আছেন, তখন যে মাছ ধরা হবে তখন এই মাছ ধরার সঙ্গে এক হবে না। আমি কাউকে জ্ঞান দিতে চাইছি না, আমি একটা কথা সবাইকে বলতে চাইছি, যেমন বিশ্বাস করেছেন এতদিন ধরে, আমি কিন্তু সেই বাবুদাই আছি, চেঞ্জেস কিছু নেই।
আচ্ছা বাবুদা,
চেঞ্জেস শুধু এটাই যে এটা কম্পিটিশান ছিল, তাই না কোনো ডিসিশান ছিল না। নর্মাল পুকুর খুললে যেমন ডিসিশান হয় আমার, সেরকমই চলবে।
এবং এই ডিসিশানটাও একটা লিমিটে আমাদের আসবে ডিসিশানটা, সেই ডিসিশানটা এরকমই হবে যে আমরা এর পরের বার যখনই খুলবো তখন আমার নটার মধ্যে যদি আপনার ডিসিশান নিয়ে যারা চলে যাবেন চলে যাবেন, বাকি যারা থাকবেন আমাকে যারা বিশ্বাস করে, যারা মনে করবে যে আমার বাবুদা ঠিক মতো ডিসিশান নেয়, তো তারা বুঝতে পারেন। এরকম একটা ডিসিশান আমিও চিন্তা ভাবনা করেছি যে পরের বার এটা আমি পরে জানিয়ে দেবো কবে খুলছি বা ইয়ে করবো, সেটা আমি জানিয়ে দেবো।
ঠিক আছে, অশেষ ধন্যবাদ,
ঠিক আছে, অশেষ ধন্যবাদ বাবুদাকে, আপনি এরকমভাবে
নমস্কার।
নমস্কার,
চালিয়ে যান। আর যাক, ভালো লাগলো আপনার বক্তব্য শুনে, আশা করি সকলে ভালো লাগবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ বাবুদা।
এবার একটা ফটো তুলবো, দাঁড়াও।
সিট চার কেজি চার কেজি আশি গ্রাম।
এটা কত?
এ কত নম্বর সিট?
তিন নম্বর সিটের চার কেজি ষাট গ্রাম।
এই তিন নম্বর সিটের শিকারের
ষাট গ্রাম, ষাট গ্রাম। এও ডিসকোয়ালিফাই।
দেখে কিন্তু
ঢেলে দাও,
কুড়ি নম্বর সিটের মাছ
ঢেলে নাও, ছেড়ে দাও, হবে, আর ঢালতে হবে না, ছেড়ে দাও।
ও ছেড়ে দাও, বাইশ কেজি,
কুড়ি নম্বর
সবাই ছিপ কেটে ফেলুন এবং মাছ মাপতে নিয়ে আসুন।
এটা কত নম্বর সিটের? কুড়ি নম্বর সিটের বাইশ কেজি কত হলো দেখলে?
কুড়ি নম্বর সিট।
বাইশ কেজি ছশো। এটা চব্বিশ নম্বর সিটের,
এই মাছটা কিছু একটা ব্যাপার আছে, কিছু একটা ব্যাপার আছে,
এটা মনে হচ্ছে সেকেন্ড হয়ে যেতে পারে।
হয়ে যেতে পারে,
চব্বিশ নম্বর সিটের মাছ, তাই তো দাদা?
একটু ফাঁকা করো জায়গাটা,
আমাদের জায়গা দিচ্ছে না কেউ।
মাছগুলো তো দম আটকে মরে যাবে।
হয়ে যেতে পারে, কিছু একটা হয়ে যেতে পারে।
চব্বিশ নম্বর সিটের মাছ আজকে শেষ দিনে মনে হচ্ছে মেরে দিল। হ্যাঁ, সেকেন্ড প্রাইজ মেরে দিল মনে হচ্ছে।
হ্যাঁ, পাঁচ কেজি দুশো, পাঁচ কেজি দুশো,
দুশো, পাঁচ কেজি দুশো। দাঁড়া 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 দাঁড়া, পাঁচ কিলো দুশো পুরো।
পাঁচ। এটা তিন নম্বর এসে মাছটা ধরুন, মাছটা হাতে ধরুন, মাছটা হাতে ধরুন, মাছটা হাতে ধরুন, মাছটা হাতে ধরুন।
দাঁড়া একটু মাথা ধরো তো। ওরে বাবা, পাঁচ কেজি,
সিটের শেষ দেখুন, পাঁচ কেজি দুশো।
পাঁচ কেজি দুশো।
শিকারিকে দেখাচ্ছি,
চব্বিশ নম্বর সিটে আজকে শেষ দিন।
শিকারি ঝুমনের মাছ
শিকারি ঝুমন দা মাছও পেয়েছে দাদারা, এই দেখে নিন। ওইটা একবার চাপাবে। টোটাল টোটাল করবে নাকি? আর টোটাল করবে। এটা হচ্ছে ছোট মাছের উপরে যে প্রাইসটা সব থেকে ছোট মাছ কাতলা মাছের উপরে পনেরো হাজার টাকা।
সব থেকে ছোট।
দেখে নিন। আমি কি করে করব? এই দেখুন পনেরো হাজার টাকা সব থেকে ছোট কাতলা মাছের উপরে।
এবং ট্রফি তুলে দিচ্ছেন আমাদের মামা হারান রায়।
ঠিক আছে,
ট্রফি চলে এসছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এদিকে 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 দেখাতে হবে,
এই তোরা সরে যা,
এদিকে দেখাতে হবে।
তাকাও। ঠিক আছে,
পাচ্ছেন
এটা হয়েছে ছোট কাতলা মাছের উপরে পনেরো হাজার টাকা। দেখে নিন। আর একজন ছিলেন শ্যামাদা, উনি আসতে পারেননি।
চলো।
খামারগাছি মুক্তারপুর তালপুকুরে ছোট মাছের উপরে প্রাইজ দেওয়া হলো, দেখে নিলেন আপনারা। ঠিক আছে,
বলো বলো বক্তব্য আবার নেক্সট দিন যেন আবার হয় এই জিনিসটা, খুবই ভালো হয়েছে। হ্যাঁ, ছোট মাছ, বড় মাছ পাইনি, খুব দুঃখিত।
ছোট মাছের উপরে পনেরো হাজার টাকা পেলে, তাই তো?
হুম,
পেয়ে খুশি?
হ্যাঁ, খুশি।
যাক, ধন্যবাদ।
সব থেকে বেশি মাছ
সব থেকে বেশি মাছের উপরে যে প্রাইজটা পেয়েছে সিঙ্গুরালির বিকাশ দা, তোমার নামটা একটু বলো।
দেখতে পাচ্ছেন শিমুরালীর বিকাশ দা। আচ্ছা
দেখে নিন, খামারগাছি মুক্তারপুর তালপুকুর,
আর এবং ট্রফি তুলে দিচ্ছেন
ট্রফি তুলে দিচ্ছেন। ঠিক আছে, বিকাশ দা কিছু বলবে বক্তব্য একটু বলো
ঠিক আছে,
আজকে বাবুদা এই যে অনুষ্ঠানটা করেছে, আমরা সবাই তাতে বিশাল খুশি হয়েছি।
দাঁড়িয়ে।
যারা এসছে মাছ ধরতে, অনেকে পেয়েছে অনেকে পায়নি, তারা যেন সামনের দিনে আবার আসে, এর জন্য কোনো কিছু মনে না করে। আমরা আজকে খুবই আনন্দিত এবং আমি তার জন্য একটা সেলিব্রেশন অনুষ্ঠান নিজের দায়িত্ব থেকে আমি রেখেছি, পরে আমি সেটা করছি। আমরা খুব খুশি আজকে এই প্রাইজ পাওয়াতে।
অবশ্যই।
তাহলে মাছ পেয়ে খুশি।
একটু প্রাইসটা হাতে দিয়ে হাতে নিয়ে একটু দাঁড়াও দেখি, প্রাইসটা হাতে নাও, প্রাইসটা
প্রাইজ প্রাইজ হাতে এবার এবার
সব থেকে বেশি মাছের উপরে যে পনেরো হাজার টাকা কমিটমেন্ট করেছিল সেটা দেওয়া হলো বিকাশ দাকে সিঙ্গুরালির খামারগাছি মুক্তারপুর তালপুকুর থেকে।
প্রাইসটা একটু হাতে নিয়ে দাঁড়াও।
বিকাশ দা প্লাস ঈশা দুজনাই আছি আমরা।
এই যে
ধন্যবাদ আপনাদের।
পরবর্তী পুরস্কার সব থেকে বড় মাছ থার্ড প্রাইজ বা তৃতীয় পজিশন,
ক্যাশ টাকাটা ধরিয়ে দেওয়া হলো বিকাশ দার হাতে। এটা থার্ড প্রাইজ, তাই তো?
Third prize.
হুম,
মাছের সাইজ পাঁচ কেজি দুশো।
পাঁচ কেজি দুশো। থার্ড প্রাইজ যেটা কমিটমেন্ট করেছিল তিরিশ হাজার টাকা বড় মাছের উপরে, সেটা দেওয়া। দাদা আরেকবার একটু তুলুন, একটু
সরি সুকুমার দাস।
আরেকবার একটু তুলুন, আরেকবার একটু তুলুন, আর একটু তুলুন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ট্রফি তুলে দিলেন।
আর আমাদের পুকুর কমিটির পুরো দায়িত্ব পুকুরটার কিন্তু ওনাই, মাছ সব ইনিই ছাড়েন এবং ইনি ট্রিটমেন্ট করেন, যা কাজ করেন উনি করেন।
তা আপনারা হ্যাঁ আপনারা কতটা খুশি?
দাঁড়া একটু দাঁড়াও,
প্রচুর খুশি এরকম একটা অনুষ্ঠান পেয়ে। তো বাবুদাকে একটা রিকোয়েস্ট করবো যাতে এই আনন্দটা যে দিয়ে সবাইকে এটা যেন প্রতি বছর দেয়। আরো সবাই তো জিততে পারে না, এক খেলায় হার জিত আছে, কেউ জিতবে কেউ হারবে। তো আমার মতে বলে বাবুদা যেন এরকম অনুষ্ঠানটা প্রতি বছর করে, আমরা যেন প্রতি বছর আসতে পারি, এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারি, আনন্দ করতে পারি। বাবুদার কাছে এটা রিকোয়েস্ট করলাম প্রতি বছরের জন্য।
অশেষ ধন্যবাদ দাদা।
অশেষ ধন্যবাদ।
থার্ড প্রাইজ পেয়েছেন বড় মাছের উপরে মুক্তারপুর তালপুকুরে। আজকের যে কম্পিটিশন ছিল চার দিনে, সেটা আজকে শেষ হলো। দাদা থার্ড প্রাইজ পেয়েছেন তিরিশ হাজার টাকা বড় মাছের উপরে।
কোন্নগর থেকে আসছে
থেকে এসেছেন দাদা, দাদা থার্ড প্রাইজ পেয়েছেন বড় মাছের উপরে। অশেষ ধন্যবাদ দাদা আপনাদের।
সব থেকে তার মাছের ওজন পাঁচ কিলো দুশো আশি গ্রাম, তার প্রাইজ মানি চল্লিশ হাজার টাকা।
ক্যাশ টাকাটা এই যে দেওয়া হলো দাদা, তিরিশ হাজার টাকা। এটা হয়েছে সেকেন্ড প্রাইজ বড় মাছের উপরে, বড় কাতলা মাছের উপরে প্রাইজ দেওয়া হচ্ছে। চন্দননগরে যাচ্ছে এই প্রাইজটা। দেখে নিন বিজয় দা,
কৃষ্ণ,
কৃষ্ণ, রাজুদা, তিনজন উপস্থিত আছেন।
কৃষ্ণ,
এই দেখুন
আর ট্রফি দিচ্ছেন আমাদের বাবুদা,
ও চাইছিলাম।
ট্রফিটা দিচ্ছে বাবুদা।
এই যে
দেখে নিন। দাঁড়াও একটু, দাঁড়াও, তাকাও, দাঁড়াও, তাকাও। ঠিক আছে। প্রাইজ পেয়ে কতটা খুশি
আগামী দিনে বাবুদা এরকম আবার উদ্যোগ নিক, আমরা আসবো। এই মানে এটা ছাড়া আর কি বলবো, পুরস্কার পেয়ে তো ভালো লাগবেই অবশ্যই।
দাদারা? সেকেন্ড প্রাইজ পেয়েছেন বড় মাছের উপরে, বড় কাতলা মাছের উপরে। খামারগাছি মুক্তারপুর তালপুকুরে যে কম্পিটিশন ছিল তারই আজকে শেষ দিন, দাদারা সেকেন্ড প্রাইজ পেয়েছেন চল্লিশ হাজার টাকা। এই যে বিজয়দা, চন্দননগর,
কৃষ্ণ
কৃষ্ণ আর রাজুদা,
কৃষ্ণবাবু খুশি তো? ধন্যবাদ।
ধন্যবাদ।
ফার্স্ট প্রাইজের দাবিদার এনাদের হাতে তুলে দেওয়া হবে এখন।
দেখতেই পাচ্ছেন।
দেখুন ফার্স্ট প্রাইজ পঞ্চাশ হাজার
এবং
নিচে একটু নিচে নিচে
টাকা।
ট্রফি প্রদান করবেন আমাদের।
দেখে নিন ফার্স্ট প্রাইজ বড় মাছের উপরে পঞ্চাশ হাজার টাকা, খামারগাছি মুক্তারপুর তালপুকুরে কম্পিটিশনের প্রথম পুরস্কার
অশোক ঘোষ মহাশয়।
বাবুদা, শান্তিপুর, তাই তো? শান্তিপুর থেকে।
শান্তিপুর থেকে
মাছ পেয়ে খুশি? প্রাইজ পেয়ে খুশি? আবার আসবেন?
একটা কথা বলবো, যেটা হচ্ছে বাবুদা একজন জেনুইন পুকুর মালিক, যেটা কথা দিয়েছিল যে মাছও পাবে প্রাইজও পাবে, সেটাই করে দেখিয়েছে, এইটুকুনি বলা।
হ্যাঁ অবশ্যই বলুন।
অবশ্যই
অশেষ ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন সবাই।
ট্রফিটি তুলে দিচ্ছেন।
টপিটা ধরুন, টপিটা ধরুন,
ট্রফিটা ধরুন,
মাথাটা ঘোরান, মাথাটা ঘোরান,
হাতটা সরাও, হাতটা সরাও।
মাথাটা ঘোরান, মাথাটা ঘোরান। হ্যাঁ
এটাও দিয়ে দিন
এই যে ক্যাশ টাকাটা দেওয়া হলো পঞ্চাশ হাজার টাকা।
বাবুদা, এটাও নিয়ে নিন।
এই যে বাবুদা, শান্তিপুরের শিকারী বাবুদা ফার্স্ট প্রাইজ নিলেন।
দাঁড়ান, একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো, দাঁড়ান।
একটু তাকাও সবাই, তাকাও। দেখুন ফার্স্ট প্রাইজ,
চলো, thank you দাদা।
thank you. কিছু একটা নিয়ে এসেছেন, খুব খুশি হয়েছেন উনি। বেশি মাছের উপর প্রাইজ পেয়েছেন।
ফার্স্ট প্রাইজ পেয়েছে কি করতে জানি না, পনেরো হাজার টাকা পেয়ে
এই শিমুরালির মিষ্টি, শিমুরালির মিষ্টি আমি সবাইকে খাওয়াবো।
সিঙ্গুরালি মিষ্টি, নাম করা মিষ্টি।
শিমুরালির মিষ্টি আমি সবাইকে খাওয়াচ্ছি। খুব ভালো হয়েছে অনুষ্ঠানটা, এর জন্য আমি বাবুদাকে প্রথম মিষ্টিটা দিলাম, পুকুরের মালিক, উনি খুব ভালো লোক এবং যেন আবার সামনের বছর আবার যেন করে আমরা যেন আসতে পারি।
এবারে করলে অসুবিধা আছে?
যারা পাননি তারা যেন মন খারাপ না করে, আবার সামনে সবাই দল বেঁধে আসবেন, এটুকুনি আমার অনুরোধ থাকলো। এই যে গোপাল ধরো, এই যে গোপাল, এই যে ইউটিউবাররা ইউটিউবাররা আমাদের জন্য অনেক কষ্ট করে, তারা আজ পর্যন্ত কোনো কিছু পেয়েছে কিনা আমি জানি না।
এই যে গোপাল,
আমরা খুশি হয়ে তাদের দুজনাকে মিষ্টি দেবো।
ছবিগুলো।
ও হ্যাঁ, তুলবে তুলবে, নাও।
Thank you দাদা, বিকাশ দা ধন্যবাদ।
বিকাশদা তোমাকে।
সবাই ভালো থাকবেন। আজকের অনুষ্ঠান এখানেই আমাদের মতন শেষ।
সবাই ভালো থেকো সবাই।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।